Hello guys, it's me Md Kaium Hasan. তো আজকে আমরা নতুন একটা ব্লগ দেবো আপনাদের জন্য। তো আমরা সব দলবল নিয়ে এক জায়গায় যাচ্ছি। তো ভিডিও শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আজকের ব্লগটা কি নিয়ে। তো let's go. তো গাইস, আমরা যেহেতু অনেকগুলো লোক ছিলাম একসঙ্গে, তো আমরা একটা গাড়ি রিজার্ভ করছি আর গাড়িটা নিয়ে সোজা আমরা যাচ্ছি, রওনা হয় গন্তব্যস্থানে। তো যাইতে যাইতে আমাদের সামনে একটা পদ্মা ব্রিজ এসেছে, যেখানে টোলমোল কিছুই ছিল না। তো ব্রিজটা পার হওয়ার পর আমরা চলে আসছি মঙ্গল গ্রহে। আর এখানে রাস্তাটা অনেক ভাঙা, যার কারণে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। যাই হোক, তো গাইস আমরা এখন ফাইনালি চলে আসছি গন্তব্যস্থানে। তো আর কিছুটা দূর,
আমাকে দেখাবেন?
কোনো এক্সপিরিয়েন্স ছিল না এই জায়গায় আসবো আমরা। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের সবার ড্রেস আপ চেঞ্জ হয়েছে। তো অলরেডি আপনারা বুঝতেই পারতেছেন আমরা কোন জায়গায় আসছি। তো দেখতে পাচ্ছেন সব নায়ক, বাট নায়িকার অভাব। আমরা না, এটা আপনারা ভিডিওই দেখতে পারবেন যে আমরা কি হিসাবে আসছি। তো তো আমরা একটু রেস্ট নিচ্ছি। গাইস এই যে দাওয়াত ছাড়া প্লেয়ার, এই আমাদের ডন।
अच्छा।
তো গাইস আমরা যেহেতু ক্যাটার্সে আসছিলাম, তো আমাদের আসার মাত্রই নাস্তা দিচ্ছে আর আমরা নাস্তাগুলো খাচ্ছিলাম। তো এই পাশে দিন খাচ্ছিল, এই পাশে আরমান তো পুরোটাই আস্ত খেয়ে নিচ্ছে, এই পাশে হিলাল, আর সবশেষ এই পাশে আমাদের তন্ময় ছিল, আর এই পাশে সাগর। তো যাই হোক, আমরা নাস্তাটা করার পর আমরা যে যার টেবিলে কাজ করতে লেগে যাচ্ছিলাম, পেপারগুলো বসানো লাগতেছিল। তো আমরা সব কিছুই এসে গোছ গাছ করে নিচ্ছি আমাদের মতো করে। তো এই পাশে আমাদের খাবারটা চলে আসছিল, কারণ আমরা ক্যাটার্সে যেখানেই যাই না কেন ফার্স্টে আমাদের খাবারটা খাইয়ে নেয়, দেন আমরা খাবারটা সার্ভ করি লোকজনদের। তো এখানেও সেম আমাদের আগে খাইয়ে নিচ্ছিলো, কারণ অনেক লোকের অ্যারেঞ্জমেন্ট। তো আমাদের খাবার শেষ করতে না করতে চলে আসছে বরযাত্রীরা। তো ওদের দলবল নিয়ে সব চলে আসছে গেটে। তো এইখান থেকে আমি ভিডিও করতেছিলাম, আর আমার টেবিলে আমার কিছু ছোটো ভাই ব্রাদার আসছে, যারা মেবি আমার ভিডিও দেখে। তো যাই হোক, ওদের অনেক অনেক ধন্যবাদ। তো এই হচ্ছে আমাদের টেবিলের সেট আপ, যে যার টেবিলে আছে। তো এই পাশে ওরা চলে আসছিল।
क्या माल है यार।
I like it. I like it.
I like it.
নাউজুবিল্লাহ।
তো এই পাশে আমরা যে যার টেবিলে সুন্দরভাবে সার্ভ করতেছিলাম। তো যে যার টেবিল নিয়ে ব্যস্ত। তো এই পাশে আমি ভিডিও করতেছিলাম, কারণ আমার টেবিলের কাজ অলমোস্ট শেষ। তো অনেকে আবার বলতে পারেন যে বিয়ে বাড়ি আসছে বর না দেখালে কেমন হয়ে যায় না। তো রিল্যাক্স, তো বরও দেখাবো, এই হচ্ছে আপনাদের বর।
আসসালামু আলাইকুম বড় ভাই।
তো এটা ছিল মেবি আমাদের শেষ বৈঠক। তো এই পাশে আমার টেবিলে কিছু লোক ছিল। এ ভাই, তোমাদের কিছু লাগবে? লাগলে বইলো, বুঝছো?
अभी मजा आएगा ना भिड़ो।
যদি কিছু লাগে কি লাগলে বইলো, টিস্যু বাদে।
नहीं।
তো এই পাশে দেখি আমার কাকা কন্টেন্ট ক্রিয়েটর এখানে এসে হাজির। তো যাই হোক, কাকার ভিডিও নিচ্ছিলাম আমি, যেহেতু আমাদের গ্রামের কন্টেন্ট ক্রিয়েটর আমার কাকা। তো গাইস এই পাশে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, এই পাশে বরের সাইডে একটা ভাই বসে আছে। তো এই পাশে বরের হাত ধোয়াচ্ছে, এই ভাই পাত্তাই পাচ্ছে না।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
দাও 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 দাও, বলে দাও।
তো গাইজ আজকে ক্যাটার্সের কাজ এখানে শেষ, কারণ আমরা প্রায় পাঁচশো লোকের অ্যারেঞ্জমেন্ট করছি, তো এটা শেষ হয়েছে। তো এখন আমাদের সব কিছুই শেষ, এখন বাড়ি যাওয়ার পালা। তো গাইজ দেখতে পাচ্ছেন আমাদের ক্যাটার্সের কাজ অলরেডি শেষ, প্রায় পাঁচশো লোকের অ্যারেঞ্জমেন্ট করছি আমরা নিজ হাতে। তো সব কিছু আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে হয়েছে। তো এখন আমরা বাসা যাওয়ার জন্য বেরোয় পড়ছি। তো আজকে ছিল এই পর্যন্ত ভিডিও।
হ্যাঁ, সুদ না ওই বিটাই তো করলো তিন হাজার টাকা দিদি।
আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে দেখবেন। আর আপনাদের যদি ক্যাটার্সের লোক লাগে তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের নাম্বারটা কমেন্ট বক্সে বা স্ক্রিনে দিয়ে দিব, তো এখানে যোগাযোগ করতে পারলে আমাদের সাথে কথা বলতে পারবেন।
সুদ বানি মানছো। উনি তো কইছে যে তিন হাজার টাকা পাঁচশো টাকার।
তো বাই বাই, আল্লাহ হাফেজ।